আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া খবরটি নিয়ে চলে আসলাম। পঁয়ত্রিশ হাজার টাকা সহ আটক পুলিশ সদস্য।
তুমি সরো এখান থেকে।
ওটা কি তালা দেওয়া আছে?
জি স্যার, আমি আপনার
আপনি এইটা খোলেন না রে ভাই।
আচ্ছা বলতেছে স্যার।
আপনি মাঝখানের চেনটা খোলেন, আর ওটা
আচ্ছা,
দাঁড়ান তো, আপনি দাঁড়ান তো একটু। আপনি আসলে মান সম্মান আপনার নিজের রাখবেন না, বুঝতে পারছেন? হ্যাঁ, আপনি এটা এইটা রাখছেন না, এই পকেট খালি না, এখন এইটা খোলেন আপনি।
এটা খোলেন।
হ্যাঁ, ওইটা খোলেন এখন, ওগুলো ঢুকাইতে হবে না, আপনার কেউ কিছু নেবে না।
এই এখানে কি?
ওইটা খোলেন।
যান সাইডে যান। আরে ভাই একটু সাইডে যান না, একটু সাইডে যান, মেইন রাস্তা তো।
চেক করতেছি, দেখেন না।
ড্রাইভার মোবাইল কই? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ খোলেন। হ্যাঁ, একটা একটা করে আপনি নিজে হাতে বের করেন। আপনি ওইভাবে না, একটা যেমন এইটা বের করছেন ওইভাবে সেম যেটা ওপরে ওইটা বের করেন। ওইটা কি ওই গামছার মধ্যে ওটা কি গেল, ওইটা আগে দেখান। ওই যে এইটা, এইটা ওইটা আগে দেখান।
আচ্ছা এটা দেখেন,
এই এইটা কি? আপনি দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আমাকে সব দিয়েন, ঠিক আছে, আমাকে দিয়েন।
আপনার সব দিচ্ছি।
আমার কথা শোনেন, আমার
এই সবগুলো বাইর করো না।
বাইর করেন না, আপনি বাইর করেন না,
এই
আমার কথা শোনেন না আপনি। আপনি এটা যেমন,
আপনি বাইর করেন।
আচ্ছা পা ধরেন, ঠিক আছে, আপনি এইটা যেমন বের করছেন না,
আর আপনি বাইর করেন ভাই।
এই বাইর করেন, এগুলো বাইর করেন।
এই যে নেন তো,
আচ্ছা ভাই।
হ্যাঁ রাখেন, নিচে রাখেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে না, এ দাঁড়ান, আপনি কথা কম বলেন।
এ দাঁড়াও, হ্যাঁ বাইর করেন। এ ড্রাইভার দেখিয়েন।
হুম হুম।